করবে না কোনো, ঠিক মতো কাজ করবে আর কোনো রাগারাগি করবে না। মালিক একটা কথা বললো রাগি গেলাম, কোনো রাগারাগি করবে
ওই উড়াই তুলছে, তুই আয়।
দেশে কোনো রাগারাগি চলে না।
এই দুয়া ইউজ করি।
যে যাবে ওটা নরক তো
আসো ভাই, আয়।
বাস ওঠেন, যান
আসো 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 আসো, ওই যে মোটরসাইকেল নিয়ে আসছে।
গেলে ওঠেন,
এই টাকা
আমাদের বড় ভাইয়ের ছেলে বিদেশ চলে যাচ্ছে আজকে।
সবই যদি ভিডিও করে
আমাদের দাদা ভাই কোলে রয়েছে, এই যে দেখুন
এই তো বাবা তাকাও। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য।
সবই ভালোই।
পারভেজ আজকে চলে যাচ্ছে বিদেশের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই গাড়ি আসবে, গাড়িতে চড়ে চলে যাবে ঢাকা। প্রথমে ঢাকা, প্রথমে ঢাকা, ঢাকার থেকে প্লেনে চড়ে
মামু তোমার সব সব উঠে গেল, তোমার সব উঠে গেল।
চলে যাবো আমার নিজস্ব গন্তব্যস্থলে।
নিজস্ব গন্তব্য স্থলে চলে যাবে।
ওই তো সেখানে বলছি সব উঠে গেল।
সে রেডি রয়েছে। এই যে আমাদের দাদা ভাই কোলে রয়েছে।
চাই দিচ্ছে না বলে চা করবে।
আপনারা সকলে দোয়া করবেন।
এ পান্ত আয়।
এই যে দেখতে পাচ্ছেন
আরে আমার ক্যামেরা ভালো।
এই আলামিন টাকা, পান্ত টাকা।
বাটন ফোনের ক্যামেরাও কিন্তু এর থেকে ভালো হয়।
ওই তো সেখানে তো বলছি আমার ক্যামেরা
ওর ছবি নিতে দুই মাস লাগবে।
ভাইরাল ভিডিও
এই আমারটাই ভালো হবে না, তুমি যা খেয়ে নিয়ে
টাকা দিক, টাকা দিক, টাকা। বাবা বাবা,
স্মৃতির পাতায় পড়ে থাকবে এই ভিডিওটি।
আলামিনের পোস্টটাই ভালো।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন যে এই যে আমার মামুর দোকানের সামনের থেকে কিন্তু ছবি তোলা হলো। আমাদের দরবেশ ভাই বসে চা খাচ্ছে
সব তুললাম রে।
এবং এখানে রিপন আলী বসে রয়েছে, চিন্তিত ভাব আর মুচকি হাসি। কেন এই হাসি কিছুই বোঝা যাচ্ছে না। আর এই যে এটা হচ্ছে আমাদের দাদি।
যাচ্ছি নাকি
এ দাদি, দাদি তুইও কি যাচ্ছিস দাদি?
যাচ্ছি।
তাই এটা আমাদের মেজমা।
চিন্তা করবে না কোনো, ঠিক মতো কাজ করবে আর কোনো রাগারাগি করবে না। মালিক একটা কথা বললো রাগি গেলাম, কোনো রাগারাগি করবে
ওই উড়াই তুলছে, তুই আয়।
দেশে কোনো রাগারাগি চলে না।
এই দুয়া ইউজ করি।
যেভাবে ওটা নরম তো
আসো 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 আসো, ওই যে মোটরসাইকেল আসছে।
গেলে ওঠেন যা।